বন্ধুরা, আজকের ভিডিওতে বলতে চলেছি স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে আপনার যা করণীয় হবে সেটাই ভিডিওতে বলতে চলেছি। ভিডিওটা খুবই ছোট হতে চলেছে, স্কিপ করে একদম দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে মেন পয়েন্টে আসি। স্বামী স্ত্রীর সম্পর্ক একটি মধুর সম্পর্ক, তবে দাম্পত্য জীবনে নানান সমস্যা দেখা দিতে পারে। কিছুটা কৌশলী হলে দ্রুত সমাধান করা অবশ্যই সম্ভব। সবসময় মনে রাখবেন, আপনার সঙ্গী আপনাকে আঘাত করার মতো কিছুই করবে না। এতে হতাশা, দোষারোপ এবং অপরাধবোধ অনেকাংশেই কমে যাবে। স্বামী স্ত্রী দুইজনেই দুটি আলাদা পরিবেশে বড় হয়ে ওঠা মানুষ, তাই এই দুই আলাদা প্রকৃতির মানুষ একে অপরের সঙ্গে থাকতে পারে শুধু বিশ্বাস সেতুর ওপরে বসবাস করে। তাই সম্পর্কে থাকতে গেলে একে অপরের প্রতি বিশ্বাস রাখাটা খুবই জরুরি। শেয়ারিং স্বামী স্ত্রীর সম্পর্ককে মাধুর্য বাড়িয়ে তোলে। স্বামী স্ত্রীর সংসারে সব কাজকর্ম শেয়ারিং করে করা উচিত। এই কাজটি মেয়েদের, ওই কাজটি ছেলেদের, এই রকম ভেদাভেদ কখনোই করবেন না, তাহলে দাম্পত্য জীবনে বিভেদ সৃষ্টি হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কে বিন্দুমাত্র গোপনীয়তা থাকা উচিত নয়। আপনি যদি কিছু সমস্যায় ফেস করে থাকেন যা আপনি আপনার স্ত্রীকে বলতে পারছেন না, তাহলে আপনি লিখে সেই চিরকুট দিয়ে দিন আপনার স্ত্রীকে। কখনো কখনো স্বামী স্ত্রীর মধ্যে একজনকে ছাড় দিতে হতে পারে, একজনই সবসময় প্রভাব ধরে রাখতে পারে না। দক্ষতার ওপর নির্ভর করে দায়িত্বের বন্টন করা যেতে পারে। সম্পর্কে ভালোবাসা থাকলে একে অপরকে প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে সমস্যা কখনোই হবে না। দম্পতিদের একে অপরের প্রতি আরও কৃতজ্ঞতা দেখাতে হবে। এমনকি ঝগড়াঝাটি করে বা তর্ক করার সময়েও একসঙ্গে খারাপ বা ভালো মুহূর্তগুলোকে সমানভাবে উপলব্ধি করতে শিখুন। একটি বুঝতে সাহায্য করে যে বিয়ের সম্পর্ক সফল হতে উভয় পক্ষের সমর্থন ও পরিশ্রম থাকা অবশ্যই জরুরি। স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে আরও বেশি করে সময় কাটানো উচিত। এটি অনুভূতির ভুল ব্যাখ্যার সম্ভাবনা হ্রাস করে। ক্লান্তিকর দিনের পরে যখন তার কাঁধে হাত রেখে জিজ্ঞেস করবেন দিনটি কেমন ছিল, তখন সে সক্রিয়ভাবে তার অনুভূতি আপনার কাছে প্রকাশ করবে। এর ফলেই স্বামী স্ত্রীর সম্পর্ক চিরস্থায়ী হবে। আর এই নিয়মগুলো যদি আপনি সঠিকভাবে পালন করেন, তাহলেই স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকবে। আরও এই রকম ভিডিও পেতে এই ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই আশা নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি।